ব্রেন্ডেটা খালে যাবো আমি একটু আগ দে। এ হালার বাথরুমই গেছে আগ দে, তা মুই যাবো কোন রুডাটায় বুঝি নাই বাথরুমের আগায় কেমবাইলে মুই মানুই মোর আগায় কোমর একসের আগায় 14 বার।
না রে না রে না রে সখী তোরা পীড়িত করিস না, বাগানে বাগানে ল্যাংডা হবা, পেটটারে সাল কুমড়া বানাবা, তা হবে না। বাগানে বাগানে ল্যাংডা হচ্ছি।
ও কি বাইবো না? ও বাইবো,
না রে।
ও মেয়েটা কি কও, বাগানে বাগানে ন্যাংটা হবে না আবার পেট হবে না?
আরে কাকু কি কইতে আছেন, দেখেন না এখন সব প্রেম সব আগানে বাগানে, দুই দিন পর পেটটা খুলে কুমড়ো হয়ে যায়। মুই সেই মানা করতে আছি। তা কাকু আপনি এই দুয়ের দেয়ালে যান কমবে।
ও তা বাইবো কথা কইছে, তুমি তো বলক খারাপ না, খালি রাত্রে একটু মারো। তাই বাবা ওই আগানে বাগানে আবার মারতে যাইও না, তুমি ন্যাংটা হইও না। আর মুই তো একটু যাই মারাইতে বাবু, রাত্রি যাই একটু মারাই আই, তুমি থাকো।
কি কাকু মারাইতে যায়? কাকু মারাইতে যায়, কাকু মারাইতে যায়।
গেরে যে পরিমাণ সাদা মাছ হইছে, এ তারিখ মনে হয় মুই কোরবানি দিতে আর মনে 50 মনের একটা গরু দিয়া।
নে ভাই, এ নে ভাই, এ কই তুমি? এ নে ভাই, এ নে ভাই, এ কাকু মারাইতে যায়।
এ কি এ সালা, এ কি কও তুই? এ কাকু মানে ওই যে মোর মামু।
ওই হয় নে ভাই।
ওরে বেটা, এ কি কও তুই? ওর দিয়ে 21টা পোলা মাইয়া, এখন আবার এই বুড়া বয়সে মারাইতে যায়।
এ নে ভাই, আপনি কোন কি কাকুর দেই 20টা বলা মাইয়া, আর একটা কবে বাড়লে?
ওরে বেটা, এ মামুর পোলা মাইয়া 20টা, হ্যাঁ তো মুইও জানি। এ বেটা, মুই মামু বাড়ি থাই না, তাই মামু বাড়ি থাকলে মুই মামুর পোলার মতো না, তাহলে কয়টা 21টা না?
ও নে ভাই, আপনার এলাকায় তো 21টা আই হয়, তো মোরে বাদ দিলেন কে? তাড়াতাড়ি লও নে ভাই, কাকুর দুষ্টি বলাইতে দেওয়া যাইবে না,
ওরে গে তো তুই তো ভালো কথা কইছ, দাঁড়া মোর দ্বারে প্রোটেকশন আছে, লইয়ে লই।
তাড়াতাড়ি লও।
গোষ্ঠী বলাই দেওয়া যাইবে না, ল মামুটাকে ঠেয়াই।
ওরে বাবু, বাবু যাবে, ওরে যাবে বাবু, হালার বলা, ওরে কত দিকে দেখতে ধরবো।
কোন দিয়ে ল্যান্ডার রে মামু।
এ যাবে বাবু, এ তোর বুড়া বয়সে পোলা মাইয়া কেটে লাগে, কারণটা লাগে তো আমরা দুইটা রে। এ সাথী একটু সার সেরা গুলা, এ হালাল ভালা না, মূর্তি দাঁড় কুড়ি আছে আর বানাবো কেমন পাইবে না, আর তো জহর মুখ খাবো কি ঘাস। এ তুই বলে মারাইতে যাও।
তোরে এই দামড়াটাই কইছে? হয়। আমার মুই মারাইতে চাই, মুই কি কই মারান মারাইতে চাই?
তাই তুমি কোন মারান মারাইতে চাও?
সব কি তো হ্যান্ডেল মারান মনে হয়।
তাই গোষ্ঠী আর বলন যাবে না।
এ না ভাই, তুমি কাকুর দে মালটা দেও না কে, কাকু যাতে আর বংশ না বলাইতে পারে।
কি বলে মাল দেবে? এ মাউগার মুই মাল কি খাই নাকি? মুই তো একটু বিড়ি খাই, হ্যাঁ তো সিগারেট মাল না।
এই যে মামু ধরেন।
এটা কি নতুন কোন খাওন? বাবুরা, এই কি লাড্ডা ধরাই দিলাম মোর হাতে।
এ মামু, এ ওটা লের না,
ও বাবু, এটি এই রাঙ্গা মাতারির কাইলি ঠোঁট না, রাঙ্গা ঠোঁট,
ওটা হচ্ছে প্রোটোকল।
দূর বেটা, ওটা প্রোটেকশন, প্রোটোকল না।
প্রোটেকশন। ও বেটা প্রোটেকশন, কি প্রোটেকশনটা আনলি খাওয়া যায়? ও বেটা আদি বেলুন বাইক নিয়ে বাইকবো, তোমরা মোর লাগে বেলুন লই আইছো। ওরে বেটা, এটা তো লাদেনের প্রয়োজন ছিল। বেটা রে বেটা, হাম্বল দিছে যে মারিয়ে লাইলে বেলুনটা থাকলে ভুলেই তো মুড়িয়ে যেতে পারতো। তা মোর লাগে তোরা বেলুন আনলি কে? আমাও করবো
কে মামু, এ আপনি বলে মারাইতে যান?
হয় কাকু, আমি তো নিজের কানে শুনছি, আপনি কইলেন না আমার দে।
এই জন্য ইয়ে আনছি যাতে আপনি আর গোষ্ঠী না বলাইতে পারেন।
কেরমটা লাগে। ও বেটারা, মুই কি এই মারান মারাইতে যাই? এ ধান তো এক হালার বলে কাটলি দেন, উগানের সময় তো নাই তোরা। বেটা ধানগুলা বেটা মারান লাগবে, মাঠে হেলাইতে রয়েছে, এইগুলা মারাইতে যাই মেশিনে। কিরমটা লাগে, গুছতে নাশটা বাড়াই দেবো।
এ হালার পোয়ালা, এ তুই কি কইলি বলে মামু বলে মারাইতে যাই হইয়া করলি কেন?
এ বেটা, মোরে কি কইছে সে ধান মারাইতে যায়?
কেরমটা লাগে, আমি যাই ধান মারাইতে। ওরা কামি আরে হালার পালার।